সুন্নতের সামনে আবার মৌলবী গিরি কি রে? যত বড় মৌলানা হও সুন্নতের খেলাফ মাথা নিচে ওই বই, চিন্তা নাই। এই যে সোনাবতী পাগলার কাছে ব্যক্তিতে মাথা নিচা করছে, আর কি পাগলার লগে আইরা গেছে গা। কাজে শক্তি হলো সুন্নতে, শক্তি হলো মেসাকে, যেরকম সুবহানাল্লাহ। সারা পৃথিবী যদি এক পাল্লায় দেওয়া হয় আর একটা মেসাক যদি এক পাল্লায় দেওয়া হয়, এই মেসাকের আমলের পাল্লাই ভারী হয়ে যাবে সারা পাল্লা। আপনাদের খেদমত আমার আরজ, কাজে আত্মার শাসনের দরকার। ওই আত্মার শাসনের জন্য শক্তিশালী আর একটা আত্মার জগতের শক্তিশালী মানুষের সাথে নিজেকে বাঁধতে হবে যে, জোরে কন সুবহানাল্লাহ। এই জন্য শক্তিশালী আত্মার সাথে আমরা বাঁধছিলাম। এই বন্ধন এইখানে না, এই বন্ধন চলে গেছে সোনার মদিনা। জোরে কোন সুবহানাল্লাহ।